আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে মিয়ানমারের রাখাইন স্টেটের একটি সক্রিয় আস্ত একটি সশস্ত্র গোষ্ঠী ARAKAN army. গত কয়েক বছর বীরত্বপূর্ণ সাহসিকতায় মিয়ানমারের রাখাইন স্টেটের সতেরোটি টাউনশিপের চোদ্দটি দখল রেখে যেমন বিশ্বকে চমকে দিয়েছে, তেমনি গত কয়েক বছর ধরে অপহরণ, লুট, জিম্মি দশায় ফেলে জনগণকে বিপর্যস্ত করেছে। ARAKAN army মূলত রাখাইন বৌদ্ধ উপজাতি সম্বলিত একটি প্রতিরক্ষা দল, যারা সেনাবাহিনীর সঙ্গে দীর্ঘ যুদ্ধে তাদের অবস্থান শক্ত করার পর থেকেই তারা এখন সামরিক গ্রুপ নয়, বরং খরচ চালানো, নিয়ন্ত্রণ ও বিস্তারের এক অর্থনৈতিক উপাদান গড়ে তোলার একটি সত্তা হিসেবে কাজ করছে। উদাহরণস্বরূপ, বন্দরগাহ সংলগ্ন নাপ নদী এলাকায় জেলেরা অপহৃত হচ্ছেন তাদের হাতে, ধৃত হচ্ছে ট্রলার ও মাছ, জব্দ হচ্ছে প্রতিবেশী দেশের রসদ পণ্যসহ নৌকা। এটি যেমন সীমান্ত বিধি লঙ্ঘন, অন্যদিকে অর্থনৈতিক নিয়ন্ত্রণের হাতিয়ার। দুই হাজার পঁচিশ সালের আগস্টেই শুধু বিভিন্ন মৎস্যজীবীদের উপর হামলা করেছে করেছে অপহরণ। বাস্তুচ্যুত রোহিঙ্গা সম্প্রদায়ের ক্ষেত্রেও তাদের উপর চাল, এমনকি চালের বস্তা পর্যন্ত আদায় করা হচ্ছে। মংদই শহরের রোহিঙ্গা পরিবারের স্থাবর সম্পত্তি লুট করে বিক্রি করার তথ্য পাওয়া যাচ্ছে। এমনকি গরু, ছাগল, মোটরসাইকেল, সোলার প্যানেল পর্যন্ত বাদ যায়নি। গত আঠারোই সেপ্টেম্বর মংডু টাউনশিপের থিহো কিউন্টের রোহিঙ্গা গ্রামবাসীদের উপর হামলা চালায় আরাকান আর্মির সদস্যরা। সেদিন কমপক্ষে তিনটি বাড়ি ভাঙচুর করে ও একটি বাড়িতে আগুন ধরিয়ে দেয়। দুই হাজার চব্বিশ সালে ARAKAN army মিয়ানমারের জান্তা বাহিনীর আক্রমণের সুযোগে বেশ কয়েকটি রোহিঙ্গা গ্রাম জোরপূর্বক বাড়ি খালি করে এবং সেটি দখল করে নেয়। যে কৌশলগুলি রোহিঙ্গাদের তাদের ভূমি থেকে আরও দূরে ঠেলে দেওয়া এবং উত্তর আরাকান থেকে রোহিঙ্গাদের সর্বশেষ উপস্থিতি মুছে ফেলার সর্বকার্যক্রম তারা গ্রহণ করে। এইসব ঘটনা নির্দেশ করে শুধু নিপীড়ন নয়, এটি অর্থনৈতিক শোষণ ও বহু সাম্প্রদায়িকতা নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে ARAKAN army. রাজনৈতিক ও সামরিক সমূহের কথা বললেই রাখাইন স্টেটের দখল করা টাউনশিপগুলির জনগোষ্ঠীর উপর তাদের ক্ষমতা স্বপ্রতিষ্ঠায় এবং সেটির নিয়ন্ত্রণের প্রয়াস নিচ্ছে ARAKAN army.
পার্শ্ববর্তী সীমান্তসমূহে সীমান্ত বাণিজ্যের মতো আন্তর্জাতিক লেনদেনেও অংশগ্রহণের তাগিদ রয়েছে তাদের মধ্যে। বিশেষ করে মিয়ানমারের কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ব্যবস্থা শিথিল হয়ে পড়ায় আরাকান আর্মিরা অপহরণ, লুটপাট, জিম্মি সহ নানা অপচর্চায় এটি অন্ধকার জগতে রূপান্তরিত হতে চলেছে। তবে এই সকল কার্যকলাপ সমুদ্রের মৎস্যজীবীদের মধ্যে ভয় ও অনিশ্চয়তার জীবন ও জীবিকার সংকট তাদের তীব্র হচ্ছে। বিশেষ করে সংখ্যালঘু রোহিঙ্গাদের মধ্যে ভীতির বীজ বপন করা হচ্ছে। শিক্ষা, আর্থিক দৈন্যতা ও সামাজিক অস্থিতিশীলতায় ভঙ্গুর হয়ে পড়েছে রোহিঙ্গা তাদের জীবন। আগামী মুক্ত ও গণতান্ত্রিক মিয়ানমারের রূপকল্পে পশ্চিমা শক্তির সমর্থন ও স্বপ্ন শুরুতেই আরাকান আর্মির অসততা ও গণতন্ত্রহীনতায় সেটি অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে জান্তাহীন আরেক অন্ধকার গহ্বরের দিকে পড়তে যাচ্ছে হয়তো রাখাইন স্টেট সহ গোটা মিয়ানমার। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।